সদস্য বা মিরপুরবাসী যারা আছেন আপনারা রাত হলে অবশ্যই আপনারা হ্যাঁ ঘরের মধ্যে প্রত্যেকে ঘুমাই পড়িয়েন না এবং প্রত্যেকে প্রত্যেকের বাসার মোবাইল নাম্বার রাখুন, যাতে কেউ আসলে বা ডাকাত আসলে আপনারা সেনাবাহিনীকে বলুন। হ্যাঁ, যদিও সেনাবাহিনী হঠাৎ আসতে পারে না, কারণ ওরা বুঝতেছে পুলিশের অনুপস্থিতি। আমাদের সেনাবাহিনীর প্রধান স্যার বলছিল সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনীর যে সামরিক বাহিনী তিনটা রয়েছে, সেই তিনটা কোনোদিন পারবে না পুলিশের যে ঘাটতি সেটা পূরণ করতে। এটা হচ্ছে মিরপুরের দৃশ্য, এখানে সব বিল্ডিং হচ্ছে, এটা মিরপুরে আছি। তো রাত হলেই এই মিরপুরবাসীদের যেখানে দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের অনেক দশতলা, হ্যাঁ পনেরো তলা, ছয়তলা, আটতলা ভবন দেখা যাচ্ছে এখানে। তো আমি যেখানে রয়েছে এটা আমার আমাদের ভবনটা হচ্ছে আটতলা ভবন। সো রাত হলেই এখানে এই যে মিরপুরবাসীরা আতঙ্ক হয়ে যায় ডাকাতের ভয়ে। কালকে কিন্তু কাজে দেরে ডাকাত আসছিল। তো এখন বাংলাদেশ পুলিশ সদস্য অর্থাৎ প্রশাসনরা, বাংলাদেশ পুলিশ পুলিশ প্রশাসন নাই বলে এখন বিভিন্ন ধরনের ডাকাতরা বড় বড় যারা ক্রাইম করতো তাদের অনেক সুবিধা হয়েছে। সো তাদের সুবিধার্থে এখন প্রত্যেকদিন রাত্রে যে বিভিন্ন ধরনের শহরে শহরাঞ্চলে ডাকাতি হচ্ছে, বিভিন্ন উপায়ে বিভিন্ন পন্থা হ্যাঁ বুঝে, এবং ডাকাতি যখন করতে যায় তখন ডাকাতরা পুলিশের ভয় করে, কিন্তু এখন পুলিশ তো নাই, সেজন্য নির্ভয়ে একদম হ্যাঁ নির্ভয়ে ওরা ডাকাতি করতেছে। সো বাংলাদেশ পুলিশ সদস্যদের যে একটা কর্মবিরতি দিয়েছে এগারো দফা, সো এগারো দফাগুলো যতক্ষণ না মানে ততক্ষণ বাংলাদেশ পুলিশ তাদের নিজ ইউনিটি বা নিজ থানার মধ্যে জয়েন দিবে না। সো এই বাংলাদেশ পুলিশের যে এগারো দফা রয়েছে সেই এগারো দফাগুলো আসলে জনগণের জন্য উপকৃত হবে, কারণ বাংলাদেশ পুলিশ চায় না কোনো রাজনীতিবিদ বা রাজনীতিবিদ দল হ্যাঁ পুলিশের সাথে এক হোক। ভাই এমন কোনো ঘটনা দেখেছি, যেমন ধরেন আপনি বাইক নিয়ে যাচ্ছেন, লাইসেন্স নাই, আপনি বলতেছেন আমি অমুক দলের হ্যাঁ নেতা, আমাকে হ্যাঁ যেতে দেন, তখন ছেড়ে দিতে হয়, কিচ্ছু করার নাই, কারণ ঊর্ধ্বতন কর্তৃপক্ষের চাপ আছে আবার। সো আমরা চাই রাজনীতি মুক্ত আমরা এই বাংলাদেশ পুলিশ সদস্যরা গঠন করি। সো আপনারা যারা এগারো দফা নিয়ে আন্দোলন করতেছেন, রনি ভাই যেটা বলতেছে এগারো দফা নাকি এটা পুলিশের দালালি এমন তেমন কত কিছু বলতেছে, ভাই আপনি একজন জ্ঞানী মানুষ যদি এটা হ্যাঁ পাগলের মতো কথা বলেন তাহলে হবে ভাই? হ্যাঁ আপনি তো চার দফা নিয়ে কি যেতে চেয়েছেন, আপনি পুলিশ নতুন পুলিশ নিতে চাচ্ছেন না, তাহলে নতুন পুলিশ নিতে চাইলে ভাই আপনার একদম একদম সর্বোচ্চ আপনার বারো মাস অর্থাৎ বা এক বছর আপনার পুলিশ ছাড়া বা থানা ছাড়া থাকতে হবে, কারণ কনস্টেবলের ছয় মাস ট্রেনিং এবং তাদের যে একটা নিয়োগ বিজ্ঞপ্তি, সেই বিজ্ঞপ্তিটা দিতে দিতে আপনার এক বছরের মতো লেগে যাবে। সো আপনারা আবার এই সাব ইন্সপেক্টর আছে, সো সাব ইন্সপেক্টর ট্রেনিং হচ্ছে এক বছর, তাহলে আপনি করান, সমস্যা নাই, আপনিও আসতে পারেন, আপনাকেও সু হ্যাঁ স্বাগতম আমাদের এই পুলিশের মধ্যে নতুন জয়েন দেওয়ার জন্য। সো আপনার চাকরিটাও হয়ে যাবে এই সুযোগের মধ্যে। সো যাই হোক, আমি এই মিরপুর, সো আপনারা পুলিশের যে ঘাটতি সেটা পূরণ করার জন্য আপনাদের পাবলিকদের অনুপস্থিতি, পুলিশের অনুপস্থিতিতে পাবলিকরা বুঝুক একটু, হ্যাঁ পুলিশের অনুপস্থিতি কেমন। তো যাই হোক, আমি বর্তমান মিরপুর রয়েছে, এটা হচ্ছে মিরপুরের ছয়তলার, একদম ছয়তলার এই ঘর থেকেই, দেখেন এই ঘর থেকেই আমি উপস্থিত রয়েছি। এখান থেকে আমরা, আমি আর আমার ছোট ভাই এখানে ভিডিও করতেছি। সো যাই হোক, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।